কুমিল্লার মুরাদনগরে ধর্ষণ মামলায় গ্রেপ্তার ৫ জনকে আজই তোলা হবে আদালতে। নোয়াখালীর কিশোরীকে তুলে নিয়ে নিপীড়নের অভিযোগে আটক ১। জামালপুরে আইনশৃঙ্খলা বাহিনী পরিচয়ে বাড়িতে গিয়ে ইউপি সদস্যকে হত্যা, স্ত্রী সহ স্বজনের মারধর, তদন্ত করছে পুলিশ।
প্রথমে তার বাড়িতে নক করে, সে দরজা খুলে নাই, বলছে যে আপনার সরকারি লোক। সে ওই দরজা খুলছে, লাঠি সোটা দিয়ে বাড়ি দিছে, তখন সে দৌড়ে পালানোর চেষ্টা করছে, উঠানে চলে আসলে উঠানে ওখানে কোপায় জখম করছে।
ক্যাম্পাসের নিরাপত্তা সহ ৯ দফা দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ। সব প্রস্তুতি থাকার পরও পাঠদানের অনুমতি মিলছে না নওগাঁ বিশ্ববিদ্যালয়ের।
ক্লাস শুরু না হলে সে বিশ্ববিদ্যালয় থেকে লাভটা কি?
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের যে অবহেলা দেখতে পাচ্ছি, এটা আমাদের নওগাঁ জেলার যে ছাত্র সমাজ রয়েছে তাদের কাছে খুবই দৃষ্টিকটু।
আমন্ত্রণ সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, এবার বিস্তারিত খবর। কুমিল্লার মুরাদনগরে এক নারীকে ধর্ষণ মামলার প্রধান আসামি ফজর আলীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভোররাতে রাজধানীর যাত্রাবাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। পরে নিয়ে যাওয়া হয় কুমিল্লায়। এর আগে ভিডিও ছড়ানোর অভিযোগে আরও ৪ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা হলেন সুমন, রমজান, আরিফ ও অনিক। গেল ২৬ জুন রাতে বাহেরচর পাঁচকিত্তা এলাকায় বসতঘরের দরজা ভেঙে প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে। সে সময় এলাকাবাসীর হাতে আটক এবং মারধরের শিকার হন অভিযুক্ত ফজর আলী। পরে পালিয়ে যান তিনি। ঘটনাস্থলে উপস্থিত কিছু মানুষ ভিকটিমের ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। শুক্রবার ভুক্তভোগী এ বিষয়ে থানায় মামলা করেন।
যেহেতু একটি মামলা, ধর্ষণ মামলা হয়েছে এবং এটি তদন্ত চলছে, তদন্তের পর্যায়ে যদি জানা যায় এই ঘটনার কোনো অন্য কোনো মোটিভ আছে কিনা কিংবা এর সাথে আরও কেউ জড়িত আছে কিনা, আমরা সবাইকে আইনের আওতায় আনব।
দর্শক, এ বিষয়ে আরো জানবো। কুমিল্লা যেতে চাই আমার সহকর্মী খোকন চৌধুরীর কাছে। খোকন, আসামিদের ঠিক কখন নাগাদ আদালতে তোলা হতে পারে এবং মামলার বিষয়ে নতুন কোনো তথ্য কি আপনার কাছে আছে কিনা?
ইশরাত, আসলে সময় যতই পেরোচ্ছে সাধারণ মানুষের মধ্যে কিন্তু এই ঘটনাকে নিয়ে নানান জল্পনা করবার নানান ধরনের প্রশ্ন কিন্তু দেখা দিয়েছে। তো এই বিষয়ে আসলে যারা হিন্দু সমাজ রয়েছেন তারাও কিন্তু নানান প্রশ্নের সম্মুখীন করছেন এবং তারাও কিন্তু বিকেলে কিন্তু একটি বিক্ষোভের ডাক দিয়েছেন, আমরা যতটুকু জেনেছি হিন্দু মোর্চার পক্ষ থেকে। এছাড়া যে আসামি রয়েছে আসামিদেরকে কিন্তু এখনো আদালতে তোলা হয়নি, অর্থাৎ আমরা এখনো আদালতের সামনেই অপেক্ষমান, কখন নাগাদ ঠিক আদালতে তোলা হবে এই বিষয়ে আমরা কথা বলেছিলাম মুরাদনগর থানার ওসির সঙ্গে কিছুক্ষণ আগেই। তিনি বলছেন যে তাদের প্রক্রিয়াগত কাজ রয়েছে, সেটি চলমান রয়েছে, তবে সেটি সম্পন্ন হলেই তারা আদালতে নিয়ে আসবেন বলে আমাদেরকে জানিয়েছেন। তো কখন নাগাদ নিয়ে আসবেন এই বিষয়টি কিন্তু স্পষ্ট করা হচ্ছে না। তবে বিশেষ করে এই সমস্ত ঘটনায় কিন্তু আসলে সাধারণ মানুষের মধ্যে কিন্তু ক্ষোভের সঙ্গে সঙ্গে যে কথাটি বলছিলাম যে বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন কিন্তু হচ্ছে। আসলে ঘটনার পরপরই কিন্তু যে মূল আসামি সে কিন্তু ধরা পড়েছিল, সে কিভাবে সেখান থেকে পালিয়ে গেল এইসব বিষয়গুলো কিন্তু নিয়ে যারা হিন্দু সমাজ রয়েছেন তারা কিন্তু নানান প্রশ্ন তুলছেন যে তখন তো আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনও ছিল, তারা কিভাবে পালিয়েছেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু নানান ধরনের সমালোচনা হচ্ছে। তো সব মিলিয়ে আসলে এখন পর্যন্ত কিন্তু যারা আসামি রয়েছেন তাদেরকে কখন নাগাদ আসবে সেটি আমরা স্পষ্ট হতে পারিনি। ইশরাত।
রোকন, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, নোয়াখালীর এক কিশোরীকে রাঙামাটিতে তুলে নিয়ে ৫ মাস আটকে রেখে ধর্ষণের অভিযোগ উঠেছে। ঘটনার পর অভিযুক্তকে গ্রেপ্তার করেছে র্যাব। প্রেস বিজ্ঞপ্তিতে র্যাব জানিয়েছে, শনিবার সন্ধ্যায় ফটিকছড়ির সাঁকোতলা বাজারে যৌথ অভিযান চালিয়ে জাহেদ হাসানকে গ্রেপ্তার করা হয়। হাটহাজারী থানায় হস্তান্তর করা হয় তাকে। এজাহারে উল্লেখ, হাতিয়ার বাসিন্দা ভুক্তভোগী কিশোরী। অভিযুক্ত জাহেদ তার প্রতিবেশী এবং ৩ সন্তানের জনক। গত ৬ জানুয়ারি ভিকটিমকে অপহরণ করে কাপ্তাইতে নিয়ে যায় জাহেদ। সেখানে প্রায় ৫ মাস আটকে রেখে নির্যাতনের অভিযোগ ওঠে। গত ১৮ জুন উদ্ধার হন ওই কিশোরী। পরে আদালতে মামলা করে তার পরিবার। জামালপুরে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে ডেকে নিয়ে ইউপি সদস্যকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার মধ্যরাতে ইসলামপুর উপজেলার জিগাতলা চর এলাকায় এই ঘটনা ঘটে। নিহত আব্দুর রহিম কুলকান্দি ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের সদস্য এবং একই ইউনিয়ন আওয়ামী লীগের যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক ছিলেন তিনি। স্বজনদের দাবি, গভীর রাতে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে রহিমকে ডেকে নেয় কয়েকজন। এরপর বাড়ির উঠানে তাকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। বাধা দিলে স্ত্রীসহ স্বজনদের মারধর করা হয়। সকালে পুলিশ মরদেহ উদ্ধার করে।
10-12 জন লোক একটা পার্লারে করে আসে, তার বাড়িতে প্রথমে তার বাড়িতে নক করে, সে দরজা খুলে নেই, বলছে যে আপনার সরকারি লোক। সে ওই দরজা খুলছে, দরজা খোলার পরে যখনই তারে ওই মারতে গেছে, লাঠি সোটা দিয়ে বাড়ি দিছে, তখন সে দৌড়ে পালানোর চেষ্টা করছে, উঠানে চলে আসলে উঠানে ওখানে কোপায় জখম করছে।
দর্শক, এ বিষয়ে আরো জানবো। জামালপুরে যেতে চাই আমার সহকর্মী সাগর ফরাজি, সেখানকার খবর রাখছেন। সাগর, হত্যাকাণ্ডের বিষয়ে নতুন কোনো তথ্য কি জানতে পেরেছেন কিনা? পুলিশ এ ব্যাপারে কি বলছে? মামলা দায়ের করা হয়েছে কিনা?
দেখুন ইসরাত, গতকাল রাত 12টা থেকে 2টার ভেতরে এই ঘটনাটি সংঘটিত হয়। অর্থাৎ হত্যাকাণ্ডের সময় যে বিবরণটি আমরা পেয়েছি এই ভুক্তভোগী পরিবারের কাছ থেকে, তারা বলেছেন যে 20-25 জনের একটি সংঘবদ্ধ দল আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে প্রথমে ইউপি সদস্য যিনি রয়েছেন তাকে ডেকে ঘর থেকে বের করেন, তারপরেই কিন্তু তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করতে থাকেন। এ সময়ই চলে আসেন স্থানীয়, অর্থাৎ যারা ঘটনার সাথে যারা দেখেছেন, অর্থাৎ স্বজনরা, তারা এসে কিন্তু আটকানোর চেষ্টা করেন। পরিপ্রেক্ষিতে তাদেরও কিন্তু ধরে মারধর করা হয়, তারপরে তারা চলে যান। এরপরে কিন্তু আসলে পুলিশ সকালে ঘটনা জানতে পেরে নিহতের মরদেহ উদ্ধার করে। আমি এখন রয়েছি ইসলামপুর থানায়, এই থানায় কিন্তু লাশটি আনা হয়, তারপরে এখন লাশটি জামালপুর জেনারেল হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হয়েছে। তো পুলিশ যে বিষয়টি বলছেন যে এই দুর্বৃত্তরা এর আগেও, অর্থাৎ এই জামালপুরের এই দুর্গম চর অঞ্চলে কিন্তু তারা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। অর্থাৎ যিনি ইউপি সদস্য রয়েছিলেন তিনি কিন্তু ১ নং ওয়ার্ডের ইউপি সদস্য রয়েছিলেন এবং তিনি কিন্তু আওয়ামী লীগের একটি পদে রয়েছিলেন। তো সেই জায়গা থেকে পুলিশ সদস্যরা কিন্তু চেষ্টা করছেন যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছেন তাদেরকে খুঁজে বের করার বা চিহ্নিত করার। এখন পর্যন্ত কোনো মামলা হয়নি, তবে পুলিশ কিন্তু বলছে যে তাদেরকে চিহ্নিত করে গ্রেফতারের জন্য চেষ্টা চালাচ্ছেন। ইসরাত।
সাগর, বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে। পূর্ণাঙ্গ আবাসিকতার রোডম্যাপ, ক্যাম্পাসের নিরাপত্তা সহ ৯ দফা দাবিতে বিক্ষোভ করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকাল 10টায় বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে জড়ো হন বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা। সেখান থেকে মিছিল নিয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ করা হয়। আন্দোলনকারীরা জানান, বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে যথাযথ চিকিৎসার ব্যবস্থা নেই, হলের মানসম্মত খাবার না পাওয়া সহ বিভিন্ন সমস্যায় ভুগছেন তারা। দীর্ঘদিন ধরে এসব দাবি প্রশাসনকে জানিয়েও কোনো ফল পাওয়া যায়নি। ৯ দফা বাস্তবায়ন না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
মেইনলি জুলাইয়ের পরপরই যে আকাঙ্ক্ষাগুলো আমাদের প্রশাসনের কাছে ছিল, আমরা শতভাগ আশাহত হয়েছি। তারা একটা দাবি এখনো পর্যন্ত তারা পূরণ করতে পারে নাই। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের সমস্যার কথা বলছে, কি কি গুরুত্বপূর্ণ সমস্যা, এগুলো সমস্যা চিহ্নিত করে মোস্ট ইম্পর্টেন্ট 9টি দাবি নিয়ে আমরা হচ্ছে আমাদের আজকে মার্চ ফর our rights কর্মসূচি ঘোষণা করছি।
দর্শক, এ বিষয়ে আরো জানবো সহকর্মী তারেক মাহমুদের কাছ থেকে। তারেক, শিক্ষার্থীদের এই আন্দোলনের বিষয়ে নতুন কোনো তথ্য রয়েছে কিনা আপনার কাছে এবং তারা কি কি দাবি জানাচ্ছেন?
ইশরাত, এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কিন্তু তাদের সাথে দেখা করা হয়নি এবং তারা প্রশাসনিক যে ভবন সেখানে কিন্তু রয়েছে এবং শিক্ষার্থীরা এখন রয়েছে সকাল 10টা থেকে এবং এখন পর্যন্ত তাদের যে আন্দোলন সেটি চলছে। আপনাদের আন্দোলন সম্পর্কে একটু বলবেন এবং প্রশাসন আপনাদেরকে এই আন্দোলন সম্পর্কে কোনো কিছু আশ্বাস করেছে কিনা, কি অবস্থা?
আপনারা জানেন যে আমরা হচ্ছে 25 মে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের যৌক্তিক 9 দফা ঘোষণা করেছি এবং তারই প্রেক্ষিতে আমরা আজকের 29 জুন 25 তারিখ সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা আমাদের যে মার্চ ফর our rights কর্মসূচি ঘোষণা করেছিলাম, তারই প্রেক্ষিতে আমরা প্রত্যেকটি হলে হলে একাডেমিক ভবন এবং প্রত্যেকটি ডিপার্টমেন্টের প্রতিটি সেশনে গিয়ে আমরা 9 দফার গুরুত্ব সম্পর্কে বুঝেছি এবং আবাসিক অনাবাসিক সকল শিক্ষার্থীদের কাছে আমাদের 9 দফা নিয়ে গিয়েছি এবং তার প্রেক্ষিতে আজকে হচ্ছে আমাদের মার্চ ফর our rights কর্মসূচি এবং প্রশাসন হচ্ছে আমাদের সাথে এর মধ্যে কখনো হচ্ছে বসেনি। তো হচ্ছে আমরা আমাদের এ দাবি না দেওয়া পর্যন্ত কঠোর থেকে কঠোর কর্মসূচি পালন করতে বাধ্য থাকবো।
এই আন্দোলনের মূল লক্ষ্য উদ্দেশ্য কি?
আমাদের আন্দোলনের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পূর্ণতা। আপনারা জানেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 72 বছর অতিবাহিত হলেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে মৌলিক অধিকার এগুলো কিন্তু পূরণ হয় না। মৌলিক অধিকারগুলো কি বোঝায়? যেমন বাসস্থান, আমাদের পূর্ণাঙ্গ আবাসিকতা নিশ্চিত হয় না, চিকিৎসা ব্যবস্থা আমাদের পূর্ণাঙ্গ মেডিকেল ব্যবস্থা বাস্তবায়ন হয়নি। দেখেন যে আমাদের হচ্ছে কোনো একটা মানে অসুস্থ হলেই দেখেন তাদের দৌড়াতে হয় মেডিকেল পর্যন্ত। আবার।
ধন্যবাদ আপনাকে ইশাদ, শুনছিলেন। এবং এখন পর্যন্ত সকাল 10টা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আন্দোলন 9 দফা দাবি নিয়ে সে আন্দোলন কিন্তু চলছে। বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা তারা সকালে এসেছেন এবং এখনও কিন্তু রয়েছেন এবং যারা ক্লাসে আছেন তারাও কিন্তু আসবেন এই আন্দোলনে একটু পরে।
জি, বুঝতে পেরেছি তারেক, সেখানকার খবরাখবর আপনি রাখবেন, ধন্যবাদ আপনাকে। নওগাঁ বিশ্ববিদ্যালয়ে সবকিছুই প্রায় প্রস্তুত, অথচ মিলছে না পাঠদানের অনুমোদন। মঞ্জুরি কমিশনে লিখিত আবেদন দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ধর্ণা দিয়েও সাড়া না পাওয়ায় স্থানীয়দের মাঝে ছড়িয়েছে ক্ষোভ।
বাংলার আদি সভ্যতায় জ্ঞানের বাতিঘর ছিল নওগাঁর সোমপুর বিহার, কিন্তু বাতির নিচে যেন অন্ধকার। এ অঞ্চলের মানুষের প্রাণের দাবি ছিল পাহাড়পুরের আদলে একটি নতুন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার। অনুমোদনও পেয়েছে। অভ্যন্তরীণ কিছু অগ্রগতি হলেও দীর্ঘদিনেও শুরু হয়নি শিক্ষা কার্যক্রম। এ নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা।
ক্লাস শুরু না হলে সে বিশ্ববিদ্যালয় থেকে লাভটা কি?
ছাত্র জনতাকে নিয়ে নওগাঁর রাজপথে নেমে আমরা নওগাঁ বিশ্ববিদ্যালয় একাডেমিক কার্যক্রম পরিচালনার জন্য আমাদের যে অধিকার, সেই অধিকার আমরা ছিনিয়ে নিয়ে আসব।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের যে অবহেলা দেখতে পাচ্ছি, এটা আমাদের নওগাঁ জেলার যে ছাত্র সমাজ রয়েছে তাদের কাছে খুবই দৃষ্টিকটু।
স্থায়ী ক্যাম্পাসের জায়গা নির্ধারণ হয়েছে, তবুও ভাড়া করা ভবনেই চলছে কার্যক্রম। একাডেমিক ভবন প্রস্তুত, কিন্তু মিলছে না পাঠদানের অনুমতি।
শ্রেণীকক্ষকে আমার সবচেয়ে উৎকৃষ্ট স্থান বলে মনে করি। এই জন্য আমার মূল কাজটিই ছিল আগে প্রথমত ক্লাস চালু করা। সে আবেদন করেছে, এখন পর্যন্ত অপেক্ষায় আছি একটা পজিটিভ রেসপন্সের জন্য। তারপর আবারও বোধহয় গত সপ্তাহে ইউজিসি বরাবর আর একটা আবেদন করেছে।
শিক্ষার্থী ভর্তি ও পাঠদান অনুমোদনের জন্য আবেদন করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। মঞ্জুরি কমিশনের চেয়ারম্যানের কাছে প্রশ্ন, তাহলে কবে শুরু হবে শিক্ষা কার্যক্রম?
এই বছরে ফান্ড ক্রাইসিস, খুব সিরিয়াস ফান্ড ক্রাইসিস হওয়াতে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন যে টাকাটা পায় সেটা আরো কমাই দিছে, মিনিস্ট্রি অফ এডুকেশনও কমাইছে, মিনিস্ট্রি অফ ফাইন্যান্সও কমাইছে, যে কারণে এই বছর আমরা কিছুই করতে পারছি না। তা এই সামনে আর্থিক বছরে আমরা ইনশাল্লাহ পজিটিভলি দেখবো।
প্রতিষ্ঠার কয়েক বছর পেরিয়ে গেছে, তবুও অস্থায়ী কার্যালয়ে নাম সর্বস্ব বিশ্ববিদ্যালয় হয়ে দাঁড়িয়ে আছে এই বিদ্যাপীঠ। অভ্যন্তরীণ কিছু অগ্রগতি হয়েছে, কিন্তু প্রধান যে লক্ষ্য সেটি এখনো অধরা। তাই শিক্ষার্থী ভর্তি আর দ্রুত ক্লাস চালুর দাবি জানিয়েছেন স্থানীয়রা। শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।
বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন নিয়ে নাটোরের লালপুরে তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার শ্রী সুন্দরী পাইলট স্কুল মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বক্তারা বলেন, রাজনীতির মাঠে আর কোনো সিন্ডিকেট চলবে না। রাজনীতিতে তারুণ্যের অংশগ্রহণের অধিকার নিশ্চিত করতে হবে। যারা ভোট দেয়, যারা রাষ্ট্র গঠন করে, তাদের হিস্যা বুঝিয়ে দিয়েই রাজনীতি করতে হবে। তারেক রহমান ঘোষিত ৩১ দফা শুধু রাজনৈতিক ইশতেহার নয়, বরং এটি বাংলাদেশের মুক্তির রূপরেখা বলেও মন্তব্য করেন বক্তারা। পটুয়াখালীর রাঙাবালিতে এক কিশোরীকে টেনে হিচড়ে নিয়ে যাওয়ার ভিডিও ভাইরালের পর তৈরি হয়েছে চাঞ্চল্য। ফেসবুকে ভিডিও পোস্টকারী যুবক ও মেয়েটির পরিবার আলাদা রাজনৈতিক দলের অনুসারী হওয়ায় ঘটনাটি ঘিরে নানা প্রশ্ন তুলেছেন অনেকে। যদিও পুলিশের ভাষ্য, এটি পারিবারিক সমস্যা।
রাতের আধারে এক নারীকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে কয়েকজন। ভিকটিমের বাঁচার আকুতি, চিৎকার, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এমন দৃশ্য। এ নিয়ে তৈরি হয়েছে চাঞ্চল্য। প্রশ্ন উঠেছে, ঘটনাটি ঠিক কী? ঘটনাটি শনিবার পটুয়াখালীর রাঙাবালির। তারপরে নিজের ফেসবুকে ভিডিওটি পোস্ট করেন কামাল গাজী নামে একজন। নিজেকে ওই মেয়ের স্বামী দাবি করেন তিনি। আকুতি জানান স্ত্রীকে বাঁচানোর।
ওর পরিবার এটা জাইনা ফেলায় যে ওর সাথে আমার রিলেশন। তো নিয়ে আসার পরে ওই কাজে অফিসে যাই, যাওয়ার পর আমরা কাবিনে দুজন সিগনেচার করে আমরা কাবিন করি, 2 লক্ষ টাকা কাবিন করি আমরা। পরে আম্মু বললো যে ওর তো শরীর ভালো না, ওরে কিছুদিন আমার এখানে রাখ, সুস্থ হয়ে তারপরে তুই শহরে নিয়ে যাবি। সেই জন্য ওরে বাড়িতে রেখে আসছিলাম। আসার পরে তো গতকালকে রাত্রে এই ঘটনা ঘটে।
মেয়ের স্বজনদের দাবি, পরিবারকে না জানিয়ে ঘর ছেড়েছিল, হয়নি বিয়ে দেওয়ার উপযুক্ত বয়স, তাই ফিরিয়ে আনা হয়েছে তাকে।
এলাকার কোনো মানুষই দাদা মানিয়ে নিতে চায় না, বুঝছি ব্যাপারটা?
হ্যাঁ।
মানে এমন একটা পরিবেশ। তো ওই বাড়ির ইউপি সদস্য আছে ৯ নম্বর ওয়ার্ডের ইলিয়াস গাজী, সে সহ এটা ই করিয়া যে তবু মাইয়ে তোরা নিয়ে যা, এই পরিবেশে আয়, আমরা সবাই থাকিয়া তুলতে দেবো, বুঝছেন?
কামাল গাজী রাঙ্গাবালী উপজেলার নিষিদ্ধ ছাত্রলীগের সহসভাপতি, আর মেয়ের পরিবারের সবাই বিএনপির রাজনীতির সাথে জড়িত। তাই ঘটনার পর উঠেছে নানা গুঞ্জন, যদিও পুলিশ বলছে এটি রাজনৈতিক কিছু নয়, পারিবারিক সমস্যা।
কামাল গাজী ভুয়া মিথ্যা এবং সম্পূর্ণ রিউমার ছড়াইছে, কিন্তু এলাকার কেউ বলতে পারে না যে তারা বিয়ে শাদী করছে কি করে নাই। মেয়েটা 7-8 দিন আগে ওই ছেলের বাড়িতে চলে আসছে, মেয়ে যাবে না, কিন্তু তারা টানা হেঁচড়া করে জোর করে নিয়ে গেছে।
এ বিষয়ে অভিযোগ পেলে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে পুলিশ। হুমায়ুন রশিদ, Jamuna news.
দর্শক, এই ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজন। এতক্ষণ যার সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।